সকালবেলায় তাপমাত্রা ছিল প্রায় 22 ডিগ্রি সেলসিয়াস। দিন বাড়ার সঙ্গে সঙ্গে আকাশে ঘন মেঘের বিস্তার দেখা দিয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দিনভর বজ্রসহ বৃষ্টি ও ঝড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 23 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন প্রায় 21 ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতার পরিমাণ থাকবে প্রায় 90 থেকে 95%। দুপুরের পর থেকে রাত পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা প্রবল। ভারতীয় আবহাওয়া অধিদপ্তরের জারি করা হলুদ সতর্কতা বা ইয়েলো অ্যালার্ট অনুযায়ী উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহার জেলায় আগামী কয়েক ঘণ্টায় বজ্রবিদ্যুৎ ও 30-40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। স্থানীয় প্রশাসন ও রাজ্য বিপর্যয় মোকাবিলা দপ্তর নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। খোলা জায়গায় অবস্থান না করতে, মোবাইল বা ইলেকট্রনিক যন্ত্র ব্যবহার এড়াতে এবং বড় গাছ বা খুঁটির নিচে আশ্রয় না নিতে বলা হয়েছে। আগামীকাল শনিবার, 1 নভেম্বর 2025। আগামীকাল সকালেও আকাশে থাকবে মেঘের দাপট। ভোর থেকে সকাল অবধি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দুপুরের পর বৃষ্টি কিছুটা কমবে, তবে আকাশ থাকবে মেঘলা। আগামীকালের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 23 ডিগ্রি, সর্বনিম্ন 21 ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতার পরিমাণ বজায় থাকবে 88 থেকে 92 শতাংশের মধ্যে। আবহাওয়াবিদদের মতে, উত্তরবঙ্গের উপর অবস্থান করা একটি নিম্নচাপ অক্ষরেখা বা লো প্রেশার ট্রাফের প্রভাবে এই বৃষ্টিপাত হচ্ছে, যা আগামী 24 ঘণ্টা অবধি সক্রিয় থাকতে পারে। পরামর্শ: আজ ও আগামীকাল দুদিনই বাইরে বেরোলে ছাতা বা রেনকোট সঙ্গে রাখুন। বজ্রপাতের সময় খোলা মাঠ, ছাদ বা গাছের নিচে অবস্থান করবেন না। জল জমে থাকা রাস্তায় চলাচলে সাবধানতা অবলম্বন করুন। স্থানীয় প্রশাসনের সতর্কবার্তা মেনে চলুন। উপসংহার: ইসলামপুরে হালকা ঠান্ডার সঙ্গে বৃষ্টিমুখর দিন কাটবে শুক্রবার ও শনিবার। আবহাওয়াবিদদের মতে, রবিবার থেকে ধীরে ধীরে আবহাওয়া উন্নতির দিকে যেতে পারে।
Federation of Islampur Traders Organisation শুধু ব্যবসায়িক সংগঠন নয়, মানবিকতারও বার্তাবাহক। ব্যবসায়ীদের স্বার্থ রক্ষায় দীর্ঘদিন ধরে কাজ করে চলেছে Federation of Islampur Traders Organisation বা সংক্ষেপে ফিটো। তবে ফিটো কেবল একটি ব্যবসায়িক সংগঠন হয়েই থেমে নেই। ব্যবসায়ীদের নিরাপত্তা ও সুরক্ষার পাশাপাশি নিত্যদিনের সমস্যা সমাধানেও তারা সবসময় কার্যকর ভূমিকা পালন করে আসছে। শুধু ব্যবসায়িক স্বার্থ নয়, মানবিকতার ক্ষেত্রেও ফিটো বরাবরই অগ্রণী। সারা বছর ধরে নানান সামাজিক ও মানবিক কর্মসূচি আয়োজন করে থাকে এই সংস্থা। অতীতে বিভিন্ন সামাজিক কর্মসূচি থেকে শুরু করে আরজিকর আন্দোলন থেকে শুরু করে সাধারণ মানুষের পাশে দাঁড়ানো, সব ক্ষেত্রেই তারা সামনের সারিতে থেকেছে। ব্যবসায়ীদের প্রয়োজন সুবিধা থেকে শুরু করে সমাজের প্রতি দায়বদ্ধতা, উভয় ক্ষেত্রেই সমানভাবে কাজ করছে ফিটো।
তাই বলা যায়, ইসলামপুরে ব্যবসায়ী সংগঠনের বাইরেও এটি হয়ে উঠেছে মানবিকতার এক নির্ভরযোগ্য নাম।
আজ শুক্রবার ইসলামপুর ও পার্শ্ববর্তী এলাকায় সকাল থেকেই মেঘলা আকাশ। সকালবেলায় তাপমাত্রা ছিল প্রায় 22 ডিগ্রি সেলসিয়াস। দিন বাড়ার সঙ্গে সঙ্গে আকাশে ঘন মেঘের বিস্তার দেখা দিয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দিনভর বজ্রসহ বৃষ্টি ও ঝড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 23 ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন প্রায় 21 ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতার পরিমাণ থাকবে প্রায় 90 থেকে 95%। দুপুরের পর থেকে রাত পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা প্রবল। ভারতীয় আবহাওয়া অধিদপ্তরের জারি করা হলুদ সতর্কতা বা ইয়েলো অ্যালার্ট অনুযায়ী উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহার জেলায় আগামী কয়েক ঘণ্টায় বজ্রবিদ্যুৎ ও 30-40 কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। স্থানীয় প্রশাসন ও রাজ্য বিপর্যয় মোকাবিলা দপ্তর নাগরিকদের সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। খোলা জায়গায় অবস্থান না করতে, মোবাইল বা ইলেকট্রনিক যন্ত্র ব্যবহার এড়াতে এবং বড় গাছ বা খুঁটির নিচে আশ্রয় না নিতে বলা হয়েছে। আগামীকাল শনিবার, 1 নভেম্বর 2025, আগামীকাল সকালেও আকাশে থাকবে মেঘের দাপট। ভোর থেকে সকাল অবধি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দুপুরের পর বৃষ্টি কিছুটা কমবে, তবে আকাশ থাকবে মেঘলা। আগামীকালের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 23 ডিগ্রি, সর্বনিম্ন 21 ডিগ্রি সেলসিয়াস। আর্দ্রতার পরিমাণ বজায় থাকবে 88 থেকে 92 শতাংশের মধ্যে। আবহাওয়াবিদদের মতে, উত্তরবঙ্গের উপর অবস্থান করা একটি নিম্নচাপ অক্ষরেখা বা লো প্রেশার ট্রাফের প্রভাবে এই বৃষ্টিপাত হচ্ছে, যা আগামী 24 ঘণ্টা অবধি সক্রিয় থাকতে পারে। পরামর্শ: আজ ও আগামীকাল দুদিনই বাইরে বেরোলে ছাতা বা রেনকোট সঙ্গে রাখুন। বজ্রপাতের সময় খোলা মাঠ, ছাদ বা গাছের নিচে অবস্থান করবেন না। জল জমে থাকা রাস্তায় চলাচলে সাবধানতা অবলম্বন করুন। স্থানীয় প্রশাসনের সতর্কবার্তা মেনে চলুন। উপসংহার: ইসলামপুরে হালকা ঠান্ডার সঙ্গে বৃষ্টিমুখর দিন কাটবে শুক্রবার ও শনিবার। আবহাওয়াবিদদের মতে, রবিবার থেকে ধীরে ধীরে আবহাওয়া উন্নতির দিকে যেতে পারে।
আধুনিকতার সাথে তাল মিলিয়ে শহরের মাঝে গড়ে উঠেছে এক উন্নত মানের লজ। নানান নতুন ভাবনায় পা ফেলেছে বেশ অভিজাতভাবেই। সাধ আর সাধ্যের মধ্যে প্রিয় শহর ইসলামপুরে থাকার জন্য বেছে নিতে পারেন লক্ষ্মীনারায়ণ লজকে। এক ছাদের তলায় কি নেই সেখানে? শুধুই কি থাকার ব্যবস্থা? না, তা ঠিক নয়, বরং রয়েছে ছোট বড় সভা করার পর্যাপ্ত ব্যবস্থা, এমনকি বিভিন্ন উৎসব আর অনুষ্ঠানের এক অনন্য ঠিকানা।